হ্যালো গাইস, তো তোমাদের সামনে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো গাইস এখন আমাদের চান করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে পুচকি আমাদের খেলছে, এখনো ঘুমায়নি। আমি বসলাম বলে ও চলে আসছে, না তো ভালো খেলতেছিল। তো গাইস আজকে মেঘলা মেঘলা করছে, তো আমাদের সব জিনিস বাইরে দেওয়া হয়েছে। ও মনে হয় এখন ঘুমাবে, কেমন হচ্ছে এদিকে। তো পুচকির বাবার আসার টাইম হয়ে এলো, আর কিছুক্ষণের মধ্যেই পুচকির বাবা চলে আসবে। আমাকে এখনো পর্যন্ত ফোনে চার্জও হয়নি। আমি ভাবছিলাম মনে হয় ফোনে চার্জ হয়েছে, গাইস ফোনে চার্জ হয়নি, একান্ন পার্সেন্ট চার্জ হয়েছে। তখন হচ্ছিল, কিন্তু কোনো হয়তো চার্জারের ডিস্টার্বের জন্য হয়তো হয়নি ফোনে চার্জ। তো পুচকি আমাদের এক পা দু পা করে আসছে। ও আসলে ভাত খাওয়া হয়ে গেছে, ও চান করে ও হচ্ছে এখন ঘুমানোর জন্য মনে হয় আড়ি হচ্ছে, ঘুমাবে। তো ও ঘুমালেই হচ্ছে আমি কাট করব। আজকে হচ্ছে মেঘ মেঘ করছে নাকি, আজকে হচ্ছে জল হবে বলছে। তো এখনো ভাত খাওয়া হয়নি, চান করা শুধু হয়েছে। পুচকির বাবা এলে খাওয়া হবে। হ্যাঁ হ্যাঁ আয় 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 না মা, আয় আয় আয়। তো গাইস আর বেশি কিছু এখন বলবো না, কারণ হচ্ছে পুচকি এখন ঘুমাবে, আড়ি হচ্ছে। তো আজকের মতো এইটুকু ভিডিও থাক, আবার পরে ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।